ওটা ওটা তাহলে স্টাইল হবে।
ঋদ্ধির প্রথম প্রতিমা দর্শন।
হ্যাঁ,
আমরা প্রথম নেমে গেলাম, এটা হচ্ছে নিউ টাউন ক্লাব তুফানগঞ্জের। আর এইখানে খুব সুন্দর করেছে, গিয়ে দেখাচ্ছি চলো। ঋদ্ধির প্রথম পূজা, দুর্গা পূজা। চলো দুর্গা ঠাকুর দেখবে না?
চুপ করে
চলো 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 চলো। আসো ঋদ্ধি, চলো। হয়েছে, কেমন লাগলো রূপায়ণ? ঋদ্ধি কেমন লাগছে তোমার?
আমার এটাকে এমন করে নাও, দেখেছি।
আমাদের প্রথম প্রতিমা দর্শন হয়ে গেল, নিউ টাউন ক্লাব দিয়ে উদ্বোধন। দারুণ করেছে এখানটা। ঋদ্ধির প্রথম প্রতিমা দর্শন।
হ্যাঁ, খুব সুন্দর দেখছে।
হ্যাঁ, কি
ভালো থাকলে কি সুন্দর কত ই করতো। গাড়ি দেখছো, মানুষগুলোকে দেখে মনে হয় ভাবতে যায় মানুষগুলো দাঁড়ায় আছে কেন, নড়ে চড়ে না, এমনি খুশি হইতো।
তো যাই হোক, সকালে একটা প্যারাসিটামল, তারপরে বিকালে আরেকটা প্যারাসিটামল খেয়ে বেরিয়েছি, সাথে অ্যান্টিবায়োটিকও চলছে।
বাড়ির থেকে বেরোইছো।
সবারই শরীর খুব একটা ভালো না, যার জন্য দিনের বেলাতেই বেরিয়ে গেলাম। চলো ওঠো, নেক্সট এবার যাবো সুন্দরবন। এইবার সুন্দরবনে যাবো, সুন্দরবন। তো এখন সবাইকে নিয়ে চলে আসলাম দত্তপাড়া সুন্দরবন থিম বানিয়েছে এখানে সুন্দরবনে ঘোরার জন্য।
ও ঠিকই বলছে, এটা এরকমই করছিল কয় বছর আগে, গতবার না তো।
তো ঢুকে যাচ্ছি এখন সুন্দরবনে। রূপায়ণ হারিয়ে যাস না।
ঠিকই বলছে যে উনি এরকমই করছিল। তোমার প্যান্ট অমন কেন একটা উঠার
হুম, ভিতরে আছে,
ভিতরে আছে,
যা।
সাইকেল ওই সৌভিকদের দোকানের সামনে।
মাছ দেখছিস রূপায়ণ? মাছও ছেড়েছে। কেমন লাগলো? এই দেখো অরিজিনাল কলা বাদর,
বাদরটা ডুপ্লিকেট, কলা অরিজিনাল, ঘাস অরিজিনাল।
কলা অরিজিনাল। চলো চলো, তো আমাদের সুন্দরবন দেখা হয়ে গেল।
বুতুম বুঝি ভয় পাইলো নাকি?
হ্যাঁ,
বুতুম বুঝি ভয় পাইলো নাকি?
সুন্দরবন দেখে নিলাম, এখন চলে যাব নেক্সট স্লিপ করে।
মাইলস্টোন।
কি হয়েছে?
চোখটা করতে ভুলে গেছে গা।
ও, এটা চোখ দিতে ভুলে গেছে। না, এটা চোখ ঘুমে আছে বুঝছি। চলো চলো ভেতরে গিয়ে দেখে আসি কি আছে। এটা অন্দনান ফুলবাড়ি এক নং উদ্বাস্তু প্রাথমিক বিদ্যালয়। না, এখানে একটা ইয়ে,
ও বিশেষ অন্য সেকশনে পড়ে। অন্য সেকশনে পড়ে, কিন্তু তোর ক্লাসেই পড়ে।
এই দেখো সহজ পাঠের সব জিনিসগুলো। এই সহজ পাঠ তো হারিয়েই গেছে। হ্যাঁ,
অত ছোট ছোট শোলাগুলো কেমন করে আটকাইছে।
আঠা দিয়ে লাগিয়ে দিছে।
দিদি প্রথম ওই প্রসাদ খাচ্ছে।
ই হি হি, দিও না বেশি, আগে তুমি খেয়ে দেখো ঝাল নাকি।
না
তো আমরা প্রসাদও পেয়ে গেলাম, এখন প্রসাদ খাবো।
খাও,
টেস্ট হয়ে যায়। হ্যাঁ মা, এদিকে আসো একটু।
দারুণ না তৃপ্তি করে
আমাদের ডাইনিং টেবিলটা ভালোই হয়েছে।
পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ,
গাড়ি ডাইনিং টেবিল।
গাড়ি আজকে ডাইনিং টেবিল। এই ন্যাশনাল ক্লাব, এটা তুফানগঞ্জের। বাহ, বেশ সুন্দর।
এটা হচ্ছে ঝিগনিতলা না চামটা?
না না ঠিক নেই। হ্যাঁ, চামড়া দিয়ে।
বাহ, ভালো হয়েছে।